রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দান করেন। আবু দাউদ, ইবনে মাজাহ। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো এবং বৈধ উপায়ে জীবিকা উপার্জন করো, কেননা কোনো প্রাণী তার নির্ধারিত রিজিক পূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও কিছুটা বিলম্ব ঘটে। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় জীবিকা চাও, যা হালাল তা গ্রহণ করো এবং যা হারাম তা বর্জন করো।